আব্বা, বাবা, দেখো তো তুমি এগুলো ধরবা, আমি হ্যাঁ ধরো আমি দেখাই, দেখি তো, ধরো তো দেখি, জাগাও উপরে জাগাও। হ্যাঁ অনেক, এই আলোতে আসো, আলোতে আসো, ঘরের ভিতরে অন্ধকার তো বোঝা যায় না। অনেক টান করে ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো, এই তো, এই তো, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর তাই না? দেখি এগুলো আমি একটা একটা করে দেখাবো ইনশাআল্লাহ। হিউজ পরিমাণে আছে তাই না? আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? বাবা ব্যাগটা একটু সাইডে রেখে দাও। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে সরাসরি একটা লাইভে চলে আসছি। আজকে মূলত হচ্ছে আমি আমার ভাইয়ের, আমার বড় ভাইয়ের হচ্ছে গোডাউনে চলে আসছি। আমার ভাইয়া কিন্তু এক্সপোর্টের এই টাইপের জিনিসের বিজনেসটাও করে। এখানে আপনারা লেডিস যত টপস আছে, প্যান্ট আছে, জিন্সের, তারপর হচ্ছে জেন্টস টাইপ সব কিছুই কিন্তু ওর কাছে পেয়ে যাবেন। তো আমি আজকে ওর বাসায় এসেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর আর ইউনিক কিছু ডিজাইন, যদিও বা সব কিছু বাহিরে খোলা নাই, আমি জাস্ট যেগুলো যেগুলো আছে ওর পুরো একটা ফ্ল্যাটের মধ্যে হচ্ছে এরকম গোডাউন টা নিচেও হিউজ পরিমাণে মাল ও স্টক করে রাখছে। সব কিছুই হচ্ছে প্যাকিং করা। আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাদেরকে। ও কিন্তু খুচরা পাইকারি সবভাবে সেল করে থাকে। এখানে হচ্ছে কিছু টপস আছে, তারপরে শীতের কালেকশন আছে, হিউজ পরিমাণে স্টক করতেছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গেঞ্জি আছে, টপস আছে, তারপরে হচ্ছে লেগিংস আছে, স্কার্ট আছে, এখানে কিছু কিছু কালেকশন আছে। আচ্ছা আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাবো, তুমি এই ক্যামেরাটা ধরতে পারবে না ফুপির দিকে? আমি একটু খুলে খুলে দেখাবো, আমি আমার ভাইস্তার সাহায্য নিচ্ছি। আচ্ছা এইভাবে না, ঠিক আছে। আচ্ছা দেখাও সুন্দর করে। হ্যাঁ এই যে এটা হচ্ছে খুব সুন্দর টপস, দেখুন খুবই ইউনিক আর খুব দেখা যায় না বাবা সুন্দর করে টপস। হ্যাঁ এটা একটা টপস, আর প্রত্যেকটা আইটেমসই কিন্তু অনেক বেশি সুন্দর। ওর বাসায় যদিও বা আলোর পরিমাণটা খুব বেশি নাই, এগুলো কিন্তু আপনারা জিন্সের সাথে, তারপর হচ্ছে ইসের সাথে, স্কার্টের সাথে সুন্দর পরতে পারবেন। আমি আপনাদেরকে কয়েকটা কালারও দেখাবো। বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, ছোট বড় সাইজগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর প্রিন্টের, খুবই সুন্দর, সবই যেহেতু এক্সপোর্টের, এক্সপোর্টের আইটেমসের জিনিসগুলো নিতে কিন্তু আপনারা নক দিতে পারেন, আমার কমেন্ট বক্সে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই যে জিন্সের সাথে যারা এগুলো পরতে পছন্দ করেন তারা কিন্তু নির্দ্বিধায় এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালারে, আমি কাছ থেকে একটু কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর। আর রাতের বেলা বিশেষ করে কিন্তু আমরা এই টাইপের আরামদায়ক পোশাকগুলো পরে ঘুমোতে পারি, খুবই সুন্দর। আমি আপনাদেরকে ছোট ছোট রিলস বা ভিডিও আকারে এগুলো একটা সময় শেয়ার করে দেখাবো। আমি নিয়ে যাব কিছু আমার বাসায়, আমার বাসায় নিয়ে গেলে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে আর কি ভিডিওস করে এগুলো দেখাবো। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যারা একটু টপস আর হচ্ছে ইয়া পরতে পছন্দ করে স্কার্টের সাথে আমি বলবো, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি সুন্দর। এই টাইপের জিনিসগুলো কিন্তু আপনারা লোকাল মার্কেটে একদমই পাবেন না। খুব সুন্দর, খুব সুন্দর। আমার আসলে আমার যদি কোনো ইয়া থাকতো, মডেল থাকতো, আমি আসলে প্রত্যেকটা ওকে পরাইয়া তারপরে দেখাতাম। এই যে দেখুন, প্রত্যেকটা আইটেমসই অনেক বেশি সুন্দর। এগুলোর প্রিন্ট কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর। বাবা সুন্দরভাবে ধরতেছো, দেখা যায় সম্পূর্ণ ফুপির? আচ্ছা ঠিক আছে। আমাকে হচ্ছে আমার ভাইয়ের ছেলে হেল্প করতেছে, ও আমার সাথে আছে, ওরে সাথে নিয়ে আসছি। ডিজাইনগুলো কতটা ইউনিক একটু শুধু খেয়াল করবেন, কতটা সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্টেপের মধ্যে একটা, এই যে এটা হচ্ছে স্টেপের মধ্যে। আমার আসলে ওর বাসাটা আমার বাসা থেকে অনেক কাছে, তারপরও আসা হয় না তো এই কারণে দেখাইতে পারি না। ও কিন্তু নতুন নতুন অনেক ধরনের ধরনের কালেকশন নিয়ে কাজ করে, হিউজ পরিমাণে কালেকশন কিছু ওর কাছে আর কি আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আমি আপনাদের সাথে জাস্ট এই সময়টা আসছি একটু শেয়ার করব, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু বাসায় আসছি আবার বাসায় চলেও যাব। তো কিছু কিছু আইটেমস আছে আমি হচ্ছে আপনাদের সাথে বাসায় নিয়ে ভিডিও আকারে শেয়ার করব। এই প্রিন্টটা এত বেশি সুন্দর, আমি এর আগে একটা দেখাইছি, খুব সুন্দর একটা প্রিন্ট এটা। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন, আমাকে জাস্ট কমেন্ট করবেন আমার কমিউনিটি পোস্টে, তাহলেই হবে। দেখা যায়। আচ্ছা, লাইভে কেউ থাকলে ফারজানা আহমেদ, হ্যাঁ মারিয়া আপু I love you, thank you so much, thank you so much আপু। আচ্ছা, এগুলোর মধ্যে অনেক আছে, অনেক। এখানে এখানে ধরো তো আপা, এখানে ধরো।
অনেক কালার ভ্যারিয়েশন আছে, অনেক আছে, এখানে হিউজ পরিমাণে আছে, স্টেপের মধ্যে আছে, আহ খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনের মধ্যে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু এগুলা কোনো লোকাল মার্কেটে পাবেন না, হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্টের জিনিস হচ্ছে এগুলো। এগুলো সরাসরি কিন্তু বাহিরে চলে যায়, আমাদের দেশের না, দেশীয় না, একদম বাহিরে চলে যায় এই টাইপের জিনিসগুলো। এই যে দেখুন, এটার মধ্যে কয়েকটা কালার আমি দেখালাম আপনাদেরকে, কয়েকটা কালার আছে, এত সুন্দর। তারপরে দেখাচ্ছি যারা হচ্ছে একটু ব্লেজার টাইপের জিনিস পছন্দ করেন, এই যে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে ওর কাছে। এই যে দেখুন, হ্যাঁ, লেডিস লেডিস আইটেমটাই হচ্ছে ওর কাছে সবচাইতে বেশি। এগুলো হচ্ছে ব্লেজার টাইপের মধ্যে, এরকম কালারগুলো সব সিমিলার হবে। ব্লেজার টাইপের যেগুলো আছে এগুলো কালার হচ্ছে সিমিলার হবে। আপনারা বললে আমি আবার একটা লাইভ ভিডিও করে দেখাবো আপনাদেরকে। আর এটার মধ্যে বললাম না হিউজ পরিমাণে এই কালেকশনগুলো আছে। আমি এগুলোর ছবি ইনশাল্লাহ বাসায় নিয়ে আপনাদের সাথে ছবি শেয়ার করব, শর্ট আকারে করব, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ইউনিক আর প্রিটি কিছু কালেকশন কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর এগুলো। তারপরে আচ্ছা বাবা এদিকে ধরো, এগুলো তো দেখাইছি আপনাদেরকে। এই যে এগুলো সব হচ্ছে প্যাকিং করা, একদম বস্তাবন্দি। তো এগুলো হচ্ছে আমি দেখাতে পারছি না। আপু এগুলো কার কাছে পাওয়া যাবে? আপু এগুলো সব আমার কাছে তোমরা পাবা, জাস্ট আমাকে নক দিবা। এখানে হিউজ পরিমাণে হচ্ছে চেক প্রিন্টের মধ্যে আছে, যারা চেক প্রিন্টের গুলো পছন্দ করে। এগুলো সব হচ্ছে আমার ভাইয়ের। আমার ভাইয়ের কিন্তু বঙ্গবাজারে হচ্ছে ওর নিজের দুইটা দোকান আছে। আমার সেজো ভাইও, আমার বড় ইমিডিয়েট বড় যে ভাইটা ওর, আর আমার মেজো ভাইয়া আছে একটা। এগুলো সব প্যান্ট, লেডিস প্যান্ট। মেজো ভাইয়া আছে, তো মেজো ভাইয়ারও কিন্তু শপ আছে। আর সেজো ভাইয়ের এই যে বাসায় হচ্ছে ও একটা ফ্ল্যাট নিয়েছে, এখানে হচ্ছে ওর সম্পূর্ণ গোডাউনটা। এই গোডাউনের মধ্যে কিন্তু আপনারা সব, এখানে হচ্ছে ও পাইকারি সেল করতেছে, এরপরে হচ্ছে খুচরাও সেল করতেছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ওর কাছে আছে, আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এই যে একটা টপস, হ্যাঁ, এই টপসটা দেখুন কতটা সুন্দর। আচ্ছা এই টপসটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখেন দেখলেই ভাল লাগবে। এত সুন্দর একটা টপস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা টপসের কোয়ালিটিটা দেখেন, মানে এত সুন্দর ডিজাইন করা, দেখলেই ভাল লাগে এরকম একটা অবস্থা। এরপর হচ্ছে আরো একটা টপস আমি দেখাচ্ছি, বাবা ধরো তো। এই যে এটা হচ্ছে আরো একটা, ওইভাবে আসলে উইদাউট প্রিপারেশনে আমি লাইভে এসেছি। এটা হচ্ছে আরো একটা, উইদাউট প্রিপারেশনে এসেছি, তো আমার ভাইটাও বাসায় নেই, ও কিন্তু ওর শপে আছে। তো আমি বাসায় এসেছি, আম্মা এসেছে, আম্মাকে দেওয়ার জন্য আসছি এখানে। এই যে দেখুন, এখানে ব্ল্যাকের মধ্যে একটা আছে। আপু লং টপসের ভিডিও দিবেন ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ আমি খুব সুন্দর সুন্দর কিছু টপসের ভিডিও দিব। আর আমি আসলে আমার ছোট ভাইটা, মানে আমার ইমিডিয়েট বড় আর কেউ, তারপর আমরা পিঠাপিঠি যেহেতু, ওর সাথে ওর ও আর আমি মনে হয় যে সেম এইজের, এরকম একটা অবস্থা হয়। তো আমাকে বলতেছিল যে তুই তো একটু গোডাউনে যাইয়া এগুলো একটু দেখতে পারোস, কিছু আইটেমস নিয়েও আসতে পারোস নিজের জন্য। তো আমার ভাইয়ের কাছ থেকে ছোটবেলা থেকেই আলহামদুলিল্লাহ অনেক অনেক পড়া হয়েছে এই টাইপের জিনিসগুলো। এই যে এখানে একটা টি শার্ট দেখেন, টি শার্টের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, খুবই প্রিটি, খুবই সুন্দর ডিজাইনের প্রত্যেকটা আইটেমস। আর এই যে বারবার বললাম, এগুলো যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির, এগুলো তো বাহিরে চলে যায়, এগুলোর মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি বলেন, কাজের ফিনিশিং বলেন, সবই সুন্দর, সবই সুন্দর। আরও আছে এগুলো জাস্ট, আচ্ছা এগুলো হচ্ছে আমি তো খুলে দেখাতে পারতেছি না, আমার ভাই যখন বাসায় থাকবে, মানে আমি যে কোনো এক শুক্রবারে আসবো ইনশাল্লাহ, শুক্রবারে আসলে ও বাসায় থাকবে। গত শুক্রবারে আসলে আমরা সবাই আমার ছোট ভাইয়ের বাসায় গিয়েছিলাম দাওয়াতের জন্য। এখানে একটা আছে টপস, এটাও কিন্তু লং টপস। তো ওইখানে যাওয়ার কারণে হচ্ছে এদিকে আর আসা হয় নাই। আর আমার যে ভাইয়ের বিজনেসটা, মানে আমার ইমিডিয়েট বড় যে ভাই, ওর ওয়াইফ ছিল গ্রামে, মানে ওর শ্বশুর বাড়িতে ছিল, ও বাসায় ছিল না, এই কারণে হচ্ছে আসা হয়নি। এখন ইনশাল্লাহ আসবো কোনো একটা শুক্রবারে। ও আসলে দেখা যায় কি খুব সুন্দরভাবে এগুলো আমাকে দেখাতে পারে। ভাই বাবা এগুলো একটু উঠায় রাখো তো এখানে। এরপর হচ্ছে এই যে কিছু প্যান্টস আছে এখানে, কিছু লেডিস প্যান্টস আছে, তারপরে হচ্ছে জেন্টস প্যান্টসও কিন্তু আছে, এই যে দেখুন। আর এগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারবেন। আর পাইকারিতে যদি কেউ নিয়ে বিজনেস করতে চান, সেটাও আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমার ভাই কিন্তু পাইকারিতেও সেল করতেছে, ও হচ্ছে খুচরা তো করতেই আছে, প্রায় বাইশ বছর হবে, হ্যাঁ ওর বিজনেস বাইশ বছরের মতো হচ্ছে ওর বিজনেস জার্নি। ওর কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়নি ওইভাবে করে, আসলে ভিডিও মেক করা হয়নি, তাই আসলে শেয়ারও করা হয়নি ওইভাবে করে। আর ও যেহেতু বাসায় এখন গোডাউনটা দিছে, শপে যায় তো আসলে সম্ভব না, বঙ্গবাজারে যে যে আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা তো মোটেও সম্ভব না। তাই ভাবলাম বাসায় যেহেতু এখন গোডাউনটা নিছে, এখানে যাই একটু শেয়ার করি। এগুলো কিন্তু সব হচ্ছে আপনার ব্লেজার, লেডিস ব্লেজারগুলো। অনেক কালেকশন আছে, অনেক। আব্বু তুমি কি ওইখান থেকে এগুলো নিয়ে আসতে পারবা দু একটা ব্লেজার? অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে যে দেখাবো। টি শার্ট আছে খুব সুন্দর সুন্দর, কিছু টি শার্টও আছে ওর কাছে। আর সবগুলো জিনিসই মাশাআল্লাহ এত সুন্দর, এগুলো আসলে থাকে না, এই যে দেখতেছেন না, হঠাৎ করে দেখবেন কি এগুলো সব শেষ, একদম এই যে বস্তা ভরা, এগুলো কিন্তু সব ওর কাছে আছে। হঠাৎ করে দেখবেন এগুলো সব শেষ হয়ে গেছে, এগুলো আর থাকবে না, এই ভরে যায়। এখানে কিন্তু পুরোটা ভরা ছিল, ওগুলো নাকি সব শেষ হয়ে গেছে। তো যাই হোক, লাইভে অনেক অনেক আপুরা আসলে আসতে পারেননি, যদিও বা রাতের বেলা আসতাম তখন হয়তো বা অনেক আপুদেরকে পেতাম। এই যে হচ্ছে, এগুলো হচ্ছে লেডিস ব্লেজার, হ্যাঁ লেডিস টাইপের ব্লেজার। এটা মেরুনের মধ্যে এত সুন্দর একটা কালার, এত সুন্দর। আপু দেখাও তুমি, তুমি ধরো আব্বা। এই যে মেরুনের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার হচ্ছে এটা। এটাও চাইলে আপনারা নিতে পারেন। সামনে যেহেতু শীত আসতেছে, তো শীতের সময় কিন্তু এই টাইপের জিনিসের খুব চাহিদা থাকে। আচ্ছা, আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা তাদের মেয়েদের জন্য বিশেষ করে আবার নিজেরা ইউজ করার জন্য এগুলো নিতে পারেন। আপু পিছনে চলে যাও, আর একটু পিছনে চলে যাও, ঠিক আছে। এই যে দেখুন, এই যে একটা আছে, এত সুন্দর সুন্দর কালারগুলো আছে। রাখো এটা বাবা, এটা ধরো। এটা হচ্ছে পেস্টাল কালারের মধ্যে, খুবই সুন্দর। আরো একটা আছে, এই যে এটা দেখুন, একদম পিচ কালারের মধ্যে, এত ভালো লাগে। আপু ঘুরায় দেখাও, এটা তো ভিতর দেখাইলে, হ্যাঁ ঘুরায় দেখাও। দেখুন একদম পিচ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার হচ্ছে এটা। এগুলো চাইলে আপনারা নিতে পারেন। আরো হিউজ পরিমাণে আছে। আমি জাস্ট লাইভটা শেষ করে দিচ্ছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে নক দিবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা কেউ যদি চান যে আপনারা বিজনেস পারপাস নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু বিজনেসের জন্য নিয়ে নিতে পারেন। আর যদি কেউ চান যে না নিজে ব্যবহার করার জন্য দুই একটা নিতে চাচ্ছেন, আপনারা সেইটাও কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন স্টক করা আছে আলহামদুলিল্লাহ। এক্সপোর্টের ডিজাইনের মধ্যে, মানে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে যত ধরনের টপস আছে, তারপর হচ্ছে ব্লেজার আছে, লেগিংস আছে, জিন্স আছে, সব আইটেমস কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আমার ভাইয়ার শপ হচ্ছে আপনার বঙ্গবাজার, ওর ওইখানে মোটামুটি আমার দুই ভাইয়ের তিনটা শপ আছে, আর ওইখানেও গোডাউন আছে। আর বাসাতে হচ্ছে ও একটা পুরো ফ্লোর নিয়ে নিয়েছে, মানে ফ্ল্যাট নিয়ে নিয়েছে, সরি, ওই ফ্ল্যাটের মধ্যে হচ্ছে ও গোডাউনের মতো করে জাস্ট জিনিসপত্রগুলো সব স্টক করতেছে। হিউজ কালেকশন আছে। আমি আপনাদের সাথে ইনশাল্লাহ এই শুক্রবার তো চলেই গেল, আগামী শুক্রবার হচ্ছে আমার ভাই বাসায় থাকবে, আমি তখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে হিউজ পরিমাণে প্যান্টস রাখা আছে। এই গোডাউনটা আসলে পুরো ভরা ছিল, অনেকগুলো সেল হয়ে যায়, কারণ ওদের লট হিসেবে প্রোডাক্টগুলো যখন ভিতরে আসে আবার দেখা যায় ওইভাবে করেই না শেষ হয়ে যায়। তো আপনারা জাস্ট কেউ নিতে আগ্রহী হলে অবশ্যই আমাকে নক দিবেন। আজকে এইখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।